আজকে হচ্ছে শুক্রবার, আর এখন বাজে সন্ধ্যা কয়টা বাজে, পৌনে একটা বোধহয় বাজে। তো আমি আসছি হচ্ছে, বড়াপা ফোন করছে, বড়াপা আজকে বেআইনের বাসায়, মানে প্রিয়ন্তীদের বাসায়। তো বড়াপা একটু আসতে বললো, শরীরটা ভালো না, তো এই জন্য চলে আসলাম হুড়মুড় করে, লিফট দিয়ে উঠতেছি। আর এদিকে হচ্ছে আমাদের প্রিয়ন্তী না, আমাদের ওই এরিয়ার সিঙ্গারা, আলুর চপ, তারপরে কি যেন জিলাপি, এগুলো পছন্দ করে, তো সেগুলো নিয়ে আসছি। ইস কি সুন্দর বাতাস! আর আমাদের এখন কুকুর সাথে দেখা হবে, এই খুশিতে তো আমার খুব ভালো লাগতেছে। যদি ওরা পরশুদিন আমাদের সাথে গেছিল অনেক রাতে। চলো চলে আসছি এখন, দরজা কলিং বাজাই। সাড়ে নয়টা বাজে এখন। এই যে বড়াপা অয়ন আমাদেরকে দিয়ে আসবে। চাটা খেলাম, তারপরে সাড়ে নয়টা বাজে নাই এখনো, নয়টা পঁচিশ বাজে। তো আমরা একসাথে অনেকক্ষণ গল্প টল্প করলাম সবাই মিলে। এখন বড়াপা অয়ন আমাকে দিয়ে আসবে বাসায়, বড়াপা ভাইয়া ও যাবে সাথে। চলো যাই। ভাইয়া আসি, বড়াপা আসি। এই যে আমাকে পৌঁছায় দিয়ে গেল ভাইয়া। মনে করো আমি এখনো ছোট্ট আছি, আমার যে বয়স হয়েছে এটা ভাইয়ের মাথায় আসে না, শুধু অভিযোগ আমি কেন যাই না, কেন রেগুলার যাই না, কেন রেগুলার খোঁজ খবর করি না। তো এখন বাজে কোথায় দশটা বাজে নাই, দশ মিনিট লাগছে আসতে, রাস্তা তো খালি। মাইকিং হচ্ছে আগামীকাল সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত ইলেকট্রিসিটি থাকবে না, কাজ হবে, মেনটেনেন্স কাজ আর কি। সকাল থেকে প্রচন্ড বাতাস, ভোর থেকে যে শুরু হয়েছে না বাতাস। কালকে মাইকিং হচ্ছে না, ইলেকট্রিসিটি থাকবে না। এই যে দেখো ইলেকট্রিসিটি তার নিয়ে কাজ করতেছে। এখন অবশ্য ইলেকট্রিসিটি আসছে একটু।
এই যে অরেঞ্জ কালার ড্রেস পরা, এগুলো হচ্ছে ইলেকট্রিসিটি কর্মী আর কি। চারটা পর্যন্ত ইলেকট্রিসিটি থাকবে না। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আর আজকে হচ্ছে কি বা শনিবার, আজকে শনিবার। তো এখন সকালবেলা যখন চোখটা খুললাম না, তখন এইদিকে দেখি কি কি সুন্দর সূর্য, একেবারে কমলা রঙের। তখন বাজে কয়টা? পৌনে ছয়টার মতো বোধহয় বাজে, সাড়ে পাঁচটা এরকম আর কি, সাড়ে পাঁচটা পৌনে ছয়টা। তো যাই হোক, তারপরে কিছুক্ষণ পর থেকেই না দেখি কি মানে প্রচণ্ড বাতাস, এত বাতাস যে বলার মতো না, প্রচণ্ড বাতাস। খুব ভালো লাগতেছিল, ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার। আর কালকে রাতে না বেশ রাতে মাইকিং করছে যে আজকে সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত কারেন্ট থাকবে না। তো জেনারেটর তো থাকবে, কিন্তু এত লং টাইমে জেনারেটর মানে জেনারেটরের ইয়ে করা, ওই সাপোর্ট দেওয়া তো সম্ভব না, তাই না? সম্ভব না বলতে প্রচণ্ড জ্বালানি খরচ আসে। তো সেজন্য একটু আর কি মনে হচ্ছিল যে কি হবে, যাই হোক অসুবিধা হবে না এটুকু তো অবশ্যই। তো রাতে শুয়ে শুয়ে ভাবছিলাম কি যে সকালবেলায় মানে আজকের দিনের ইয়ে রান্নাবান্নাটা একটু সংক্ষেপই হবে। তো সেইভাবেই সকালবেলা উঠলাম, উঠার পরে প্রথম দফায় চা খেলাম। মাসুদ আহমেদ আবার গেলেন হচ্ছে একটু কাজে বাইরে। আর অরণ্যর এখন প্রায় অনেক দিন ধরেই এই ওয়ার্ক ফ্রম হোম হচ্ছে আর কি। তো সকালবেলা ওরা না ভালো করে মানে নাস্তা টাস্তা খেয়ে তারপরে মানে মোটামুটি দুপুরে একেবারে দুইটা বা দেড়টা দুটা বা এরকম মধ্যেই যে লাঞ্চ করতে মানে প্রিপেয়ার করতে হবে এমন কোনো কারণ নাই। তো এই জন্য আমি কি করলাম দেখো, এই যে তার আগে অবশ্য রান্নার একটু জোগাড় টোগাড় করে আসছি, তারপরে যে দ্বিতীয় কাপ চা নিয়ে না এখানে বসছি, এত বাতাস আসতেছে, কিন্তু বাতাসের সাথে সাথে না প্রচন্ড মানে ধুলা বালি প্রচন্ড, কিন্তু আসলেও না আমি দরজাগুলো বন্ধ করতেছি না, থাক অসুবিধা নেই। দেখা যাচ্ছে যে দেখো অনেক ইয়ে ময়লা আসতেছে, মানে বিভিন্ন রকমের গাছের পাতা হ্যান ত্যান, তবু না আমি দরজাটা বন্ধ করতেছি না। মনে হচ্ছে কি একেবারে কক্সবাজারের বিচে বসে আছি এরকম একটা। তো কক্সবাজারের বিচে বসে বসে এই যে চা খেলাম দ্বিতীয় কাপ। তো এখন আস্তে ধীরে উঠবো, উঠে গিয়ে হচ্ছে এই রান্না টান্না করবো আর কি। রান্না না সব কিছু মোটামুটি প্রিপেয়ার করে করে আসছি, করেই দ্বিতীয় কাপ চা নিয়ে এই যে বিচের পাশে বসে চাটা খাচ্ছিলাম। এই যে শেষ, কিছুই থাকতেছে না, টেবিল ক্লথ ক্লথ কিছুই থাকতেছে না, সব কিছু হাওয়ায় উড়ে যাচ্ছে। তো কালকে তো মোটামুটি বড়াপা বড়াপাকে দেখতে গেছিলাম বড়াপার বেআইনের বাসায়। তো ওখানে নাতিকেও দেখলাম, পুকুর সাথে খেলাধুলা করে সাড়ে নয়টার দিকে বাসায় চলে আসছি আর কি, অয়নি নামাই দিয়ে গেছে। তারপরে বাসায় আসার পরে একটু ওদের সাথে গল্প করলাম, এই সেই, অগ্নি ফোন করলো, এই সেই আর কি যা হয় প্রতিদিন। তো এখন হচ্ছে আজকের দিনের আর কি প্রস্তুতি। এখানে দেখো চাল ডালের সাথে না আদা রসুন হলুদ মরিচ জিরা সব কিছু ভালো করে লবণ দিয়ে মাখায় রাখছি, চালটা খিচুড়ি রান্না করব। আর এখানে একটা কক মুরগি ছিল, সেই মুরগিটাকে না সয়া সস, ফিশ সস, তারপরে হচ্ছে কি ওয়েস্টার সস, আদা রসুন গোলমরিচ দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখছি লবণ দিয়ে। এই আর এদিকে বিভিন্ন রকমের সবজি কেটে রাখছি, এটার মধ্যে মিষ্টি কুমড়া, তারপরে বাঁধাকপি, শিম, পেঁপে আর একটু আলু। এই যে এখানে না কালকে যে দেশি মুরগি রান্না করছিলাম না, এই যে আদা রসুন মরিচ তারপরে কি বলে জিরা একসাথে বেটে নিয়েছিলাম, বাটা মশলা একদম। তো এখানে হচ্ছে পেঁয়াজ, তো এখানে খিচুড়ির জন্য একটু পেঁয়াজ দিয়ে দিই। আর এখানে দিব হচ্ছে পাঁচফোড়ন সবজির জন্য। আর এই কড়াইটাতে না চিকেনগুলো ভাজবো। এখানে খিচুড়ির জন্য পানি দিয়ে দিচ্ছি, কারণ ওই যে তোমার ইলেকট্রিক কেটলটা কেনা হচ্ছে না, যাওয়াও হচ্ছে না। তো যাই হোক, এখানে পাঁচফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিই। খিচুড়ির মধ্যে দেখো গরম মশলা দিয়ে দিচ্ছি। এখন এই চালগুলো না ভাজবো, এটা কিন্তু ভাতের চাল, পোলাও চাল না। আমাদের বাসায় পোলাও চাল থেকে নাদিশা চাল দিয়ে খিচুড়ি বেশি পছন্দ করে। অল্প করেই করলাম, খালি দুপুরের জন্য। দেখো বারবার না আগুন নিভে যাচ্ছে বাতাসে।
যে খিচুড়ির চালটা ভালো করে না ভেজে নিচ্ছি, দেখো গরম পানি করে রাখছিলাম, গরম পানি দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিব। চিকেনটাকে না এরকম ভালো করে একটু আছে, এই যে দেখো বয়েল করে নিচ্ছি, বুঝছো? এই যে এখন অল্প আছে, একটু ভাজা ভাজা করে নিব। হ্যাঁ, আস্তে আস্তে হতে থাক সবজিটা, একটু অল্প আছে এই সবজিটাকে বসাই দিই। একটু কফি খাবো, এই জন্য একটু পানি বসায় রাখছি। মাছ আহমেদ আসলে তারপরে খাবো একসাথে। খিচুড়িটা এখনো গরম দেয়নি। রান্নাঘরের জানালা বন্ধ করে রাখছি, আর এইদিকে দেখো ওই যে দরজাটাও বন্ধ করে রাখছি ইয়ে লিভিং এর, না হলে না বাতাসে চুলা একদম বন্ধ হয়ে যাচ্ছে। ওরে বাতাস আজকে এলো মেলো হয়ে যাচ্ছে বাতাসে, কিন্তু খুব ভালো লাগতেছে। তো যাই হোক, একটা বাজে প্রায়, আর আমার এদিকে রান্না বান্নাও না শেষের পর্যায়ে। আজকে অনেক তাড়াতাড়ি হয়ে গেল, বেশি তাড়াতাড়ি হয়ে গেল। তো যাই কি করবো আর, এখন মাসুদ আহমেদ আসলে একটু কফি খাবো, দেখি ফোন করে দেখি কি অবস্থা, কখন আসবে। পরে না ছোট করে দেওয়ার পরে দেখো একটা আবার ফুল ফোটা শুরু হয়েছে, ফুল ফোটা একদম বন্ধ হয়ে গেছিল। ওরে কি বাতাস, দেখো বাতাসে। মাসুদ আহমেদকে ফোন করছি কিন্তু আসতে দেরি হবে বললো, তো ভাবলাম যে ঘরটা ঝাড়ু দিয়ে দিই। একদম চিকন চিকন বালু পায়ের নিচে না কিচকিচ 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 করতেছে, বাতাসের সাথে সাথে আসছে তো। সন্ধ্যার পরে একটা মহিলা এসে ঘর মুছে দিয়ে যায়, ওই জন্য ঘর আর মুছবো না, শুধু ঘরটা ঝাড়ু দিয়েই দেখি। কি চিকন চিকন বালু দেখছো, বাতাসের সাথে দেখো কি কি আসছে, কোথায় দরজা আর এই যে কোথায় এই জায়গা।
ইনস্ট্যান্ট কফি আছে তো, এটাই অল্প অল্প করে খাই দুজনে মিলে। না বললাম বাতাস দেখে মনে হচ্ছে কোথাও ঝড় হচ্ছে। বিস্কিট খাবা? দুইটা বাজে। আমার অবশ্য রান্না, আমার রান্না কিন্তু শেষ, বুঝছো?
হ্যাঁ,
দুইটা বাজছে, হ্যাঁ দুইটা বেজে গেছে।
হ্যাঁ।
করছি কেন জানো, যে কারেন্ট থাকবে না দেখে এই জন্য। এখন দেখি মেঘলা হয়ে গেছে আকাশ। হ্যাঁ হ্যাঁ, বাচ্চা আমাকে বললাম যে খিচুড়ি রান্না করছিলাম, কারণ হচ্ছে কারেন্ট থাকবে না, গরমে ঝামেলা, চটপট খিচুড়ি করে ফেলি। আর এখন দেখি কি আকাশ একদম মেঘলা হয়ে একদম ঘন অন্ধকার হয়ে গেছে চারিদিক। দেখো কেমন অন্ধকার হয়ে গেছে পুরাই। আজকে বৃষ্টি খাওয়ার একটা আবহাওয়া তৈরি হয়ে গেছে। বৃষ্টি খাওয়ার বলি, আমারও তো মাথা নষ্ট, মানে খিচুড়ি খাওয়ার একটা আবহাওয়া তৈরি হয়ে গেছে বৃষ্টির দিনে। এই গাছটা মাঝখানে কি ভালো লাগতেছে না? এখন এখানে বসে একটু মাসনামকে ডাকলাম, বলে যে না আমি তাড়াতাড়ি কফি খেয়ে গোসল করে নামাজ পড়বো। তা আমিও তাই গোসল করতে করবো। তো এখানে বসে একটু কফিটা খাই। এত সুন্দর বাতাস, কি সুন্দর ওয়েদার। আড়াইটা বাজে। অরণ্য এখন হঠাৎ করে অফিসে গেল, মিটিং আছে নাকি, চলে আসবে দুই আড়াই ঘন্টার মধ্যেই মিটিং শেষ করেই। আমি ওয়েদার দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি, যেমন বাতাস, মাঠে ছেলেগুলা খেলাধুলা করতেছে। এই ওয়েদারে অবশ্য খেলাধুলা করলেও ভালো। আকাশে অনেক মেঘ, দেখো কারেন্ট নাই। এই যে এটা হচ্ছে পাঁচমিশালি একটা তরকারি, কি পাঁচমিশালি হচ্ছে পেঁপে, মিষ্টি কুমড়া, তারপরে হচ্ছে পেঁপে, মিষ্টি কুমড়া আর কি, ও শিম, বাঁধাকপি, আলু। আর এই যে চিকেনটাকে এভাবে করে ভাজছি, আর এই যে খিচুড়ি আর আচার আছে, ব্যাস। কারেন্ট নাই, ঘরটা অন্ধকার অন্ধকার লাগতেছে। এখন গোসল করতে যাব আমি। অরণ্য তো হঠাৎ করে বললাম না, মিটিংয়ে গেল, অফিসে গেল।
সিমরান তুমি এখন খাবা না? এখন খাবা না? আসো। যাচ্ছিলাম তো ভাবলাম যে রানী ভাবিকে জিজ্ঞেস করি গেছে কিনা, যায় নাই, ভাবি সহই যাবো তাহলে। চলো। সায়ান আম্মু এখানে, চলো।
বললাম তুমি তাড়াতাড়ি আসো, পলাশের শ্বশুর।
আজকে তিন রানী ভাবি আনছে থানকুনি পাতার পেঁয়াজু।
আর আমার শুধু মসুর ডাল আর পেঁয়াজ।
ভাবি, ভাবির নাম কি ভাবি আপনার?
আমি না, তো আমি না।
তাহমিনা ভাবি আনছে হচ্ছে পেঁয়াজু। আর এই যে আমাদের এগারো তলার শিরিন ভাবির হ্যাঁ ছেলে বউ শম্পা আনছে পেঁয়াজু।
শম্পা।
তাহমিনা ভাবি কি আনছে? এই যে তেলের পিঠা।
তেলের পিঠা।
আর এদিকে শিরিন ভাবি আনছে হলো এটা ভেজিটেবল ইয়ে রোল।
হুম, আমার বোনও তো হলো সিটিজেন, কিন্তু ওরই যে দেরি লাগে ভিসা করতে, ওর একটু একটু সমস্যা ছিল।
বেচারি তো নাতিন পাহারা দিতে দৌড়ায় চলে গেছে আবার।
মরপদের আগে যে ব্লিডিং হয় না, ওখানে ব্লিডিং হলো, তো দুই দিন পরে সে রান্না অত দিন
বিসমিল্লাহ। কার
না, এক মাস পরে দুই মাস। কষ্ট মানে কি ভাবি,
হ্যাঁ, তা তো
এই ভাবির পেঁয়াজু খাও।
রাত জাগা দিন জাগা এই ছেলে। আর ওর যে কি মানে কি ছিল, আমি ও বিছানায় শুয়ে থাকবে গভীর ঘুমে,
না, পেঁয়াজু করছে শম্পা।
হ্যাঁ হ্যাঁ,
আমি যেই বাথরুমে যাইতাম এই ছেলে চিৎকার করে কাঁদতো।
এইভাবে আনছে না ভাবি, এইভাবে আনছে আমার।
শম্পা আনছে নাকি?
হ্যাঁ, এই যে শম্পা আনছে, আবার আমিও নিয়ে আসছি।
আবার এই ভাবিও আনছে থানকুনি পাতা দিয়ে পেঁয়াজু।
এই ছেলেটা
আর বউটা
বড়টা এটা করেনি, ছোটটা এটা আমি ওকে গভীর ঘুমে, হ্যাঁ আমি উঠে বাথরুমে যেয়ে যেতাম।
ঝড়ের আবহাওয়া আল্লাহ
হ্যাঁ ঝড়ের ঝড়ের
আল্লাহ কিসের কি চিলও দেখি না তো, ইদানিং আবার চিলও
ভাবে আমি এরকম বাদুর তো দেখিও নাই উড়ে দিয়ে উড়ে যাইতে। এগুলো যে বাদুর আমি তো মনে করছি।
এটা হচ্ছে এইভাবে বানায় নিয়ে আসছে, আর ওইটা হচ্ছে আমাদের, আমি আর এটা হচ্ছে ভাবি শম্পা।
আজকে তিন জায়গা থেকে পেঁয়াজু আসছে ভাই।
শেখার পরে বাচ্চারা তো তো বোঝে না যে কোনটা কি আপনাকে।
আবহাওয়াটা দেখো, আকাশ এত মেঘলা, এদিক দিয়ে না অনেকগুলা বাদুর গেল বুঝছো, বিশাল বিশাল বাদুর মাথার উপর দিয়ে। আমি তো কখনো এভাবে বাদুর দেখিও না। আর আজকে তিন তিন ভাবি নিয়ে আসছে তিন রকমের পেঁয়াজু। এক ভাবি নিয়ে আসছে হচ্ছে ওই যে কি বলে চিকেন রোল, আর হচ্ছে আবার হচ্ছে চা, আর ওদিকে হচ্ছে ওই যে তেলের পিঠা। দারুণ অবস্থা বুঝছো, মেঘলা মেঘলা ওয়েদার, এত সুন্দর বাতাস, মানে মন কাড়া একদম অবস্থা। চলো আমরা এখন চা খাবো আমি। আর এই যে কাঁচামরিচ একটা খাইছি, আর একটা খাবো, পেঁয়াজও দিয়ে খাইছি।
দুই ছেলে বিয়া টিয়া দিয়া এত টায়ার্ড ছিলাম না, কোনো হেল্পিং ছিল না তো।
হুম হুম মানে হ্যাঁ।
বিশ হাজার রাখবি আর সাত বিশ হাজার রাখবি, তাহলে যাবো না। আচ্ছা, এটা এটা আবার কি বললাম?
অরণ্য অফিস যাবে না বলে আজকে মিটিং ছিল, এখন আসছে। উলি বাবা।
সিমরান বাবার বাসায় যাচ্ছে অরণ্য সহ। কালকেই যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে অরণ্যের হঠাৎ করে একটা মিটিং পড়ে গেছে, তো এই জন্য। বাজে হচ্ছে এখন সোয়া আটটা, না আটটা বিশ। তো মনে হয় এক মাসের জন্য যাচ্ছে।
হুম।
হ্যাঁ যাও।
এই তোমার সেন্সর সব অফ করছো? হ্যাঁ, হুম। কোনো লাইট টাইট তো ইয়ে নেই তো? দেখো ভালো করে দেখে নাও। লাইট
মানে রুমের লাইট ফ্যান এগুলো সব অফ কর।
রুমে, হ্যাঁ হ্যাঁ, এগুলো
তো বিশেষ করে তোমার সি পিসি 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 বন্ধ করো।
পিসি টিসি ওগুলো ব্যাপারগুলো।
চা খেয়ে যাও একটু, একটু চা ইয়ে খাও হাতটা।
না না না, সে
এখন তো সাড়ে আটটা বাজে,
হ্যাঁ অসুবিধা নেই, আপনার কোনো
তাহলে বেশিক্ষণ থাইকো না, আমার আবার ভয় লাগে ভাই একা। এটা হচ্ছে তেলের পিঠা, ওই যে ছাদে যে ছিল না অনেক কিছু ছিল, তো ভাবি বা রানী ভাবি বললো যে ভাবি সিমরানের জন্য নিয়ে যান, তো পেঁয়াজু টিয়াজু ওরা দুইজনে মিলে খাইছে, পিঠাটা খালি বাকি আছে। আমার তো এই কিনারগুলাই ভাল লাগে।
নিয়ে যাও, খেতে খেতে চলে যাও, পিসি পয়সা নিয়ে যাও।
হুম, ও তো যাও যাও যাও।
লিফট
হ্যাঁ আল্লাহ তোমার হাওলা ফিরা মানিল্লাহ।
হ্যাঁ নিচ্ছি।
হুম, আল্লাহ হাফেজ বাবা, যাও।
হ্যাঁ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ অরণ্য। হুম, এত সুন্দর বাতাস, মানে বলার মতো না, বুঝছো, অসম্ভব। তো অরণ্য আর সিমরান গেল হচ্ছে সিমরানদের বাসায়, দুই একদিন থাকবে, দুই তিন দিন থাকবে বলছে। তো আর হচ্ছে মাসুদ আহমেদ যাবে এখন হাঁটতে, আর আমি বাতাস খাবো। এই হচ্ছে আজকের কাহিনী। আর অনেক ছাদে না অনেক কিছু খেয়ে ফেলছি আজকে, অনেক কিছু। তো এই জন্য মাসুদ আহমেদ বললো যে আপনার কিছু খাবে না, আসার পরে জাস্ট একটু চা খাবে, তারপরে আর কি এই নাস্তা টাস্তা কিছু খাবে না। আর খিচুড়ি আর ইয়ে তো রয়েছেই। সিমরান দুপুরে লাঞ্চ করছে, কিন্তু অরণ্য তো ওই যে মিটিংয়ে ছিল ওখানেই লাঞ্চ করছে। ছাদের থেকে যে নাস্তাগুলো নিয়ে আসছিলাম রানী ভাবি দিয়েছিল, ওগুলো ওরা দুজন সুন্দর খাওয়া খেয়ে ফেলছে। এই হচ্ছে আজকের কাহিনী। তো চলো যে আজকের ভিডিওটা এখানে শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবা, চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেখা হবে তোমাদের সাথে আরেকটা সুন্দর ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।